শবে বরাতে ধরেন সবাই রোজা থাকে, তার চার পাঁচ দিন আগে থেকে ঘর বাড়ি জিনিসপত্র পোশাক আশাক হাঁটাহাঁটি করে চলে এসেছে। এবার কাজ কিন্তু শুরু করে দিলাম। আয় আয়, এই যে দেখুন, এইভাবে মাখে মাখে আস্তে আস্তে এইভাবে করে আপনাদেরকে এবার মানে আপনাদের ফুলানো দেখাতে চেয়েছি। এই যে দেখুন, এই যে দেখুন, সুখেশ আজকে বিপদেই পড়েছে, মানে পরিষ্কার।
চকলেট খেয়ে তারপরে আমি কাজ করব।
তাই আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। সবাই কেমন আছেন? এখন সাতটা বাজে, সূর্য কিন্তু হালকা হালকা দেখা যাচ্ছে। হাঁটতে হাঁটতে চলে এসেছি। সেই সাথে ভাবলাম আমি একা একা হাঁটবো, আপনাদের সঙ্গে মানে হাঁটাহাঁটি করে আর আপনাদের সঙ্গে কথা বলি। আসলে মানে সকালে উঠে সময়টা একেবারে পাওয়া যায় না, তা খুব সকালে ভোরে উঠে সকাল ছয়টার দিকে উঠে মানে সাড়ে পাঁচটা ওঠা বলো না, পাঁচটাতেই ওঠা হয়। উঠে একটু হয়তো হালকা পাতলা মানে এদিকে ওদিকে একটু ঘোরাঘুরি করি, তারপর ব্রাশটা করি, করে এই যে হাঁটতে চলে আসি। হাঁটতেই হবে, এটা মাস্ট। আমার হাঁটার কোনো মাপ নেই, আমাকে হাঁটতেই হবে। প্রতিদিন সকালে উঠেই আমাকে হাঁটতে হবে। তো হাঁটার সঙ্গে সঙ্গে আমি ব্রাশটা সেরে হাঁটতে আসবো। ওই যে গ্রামের কিছু মেয়ে মানুষ এক জায়গায় হলে যেটা হয়, সবাই বসে বসে এক জায়গায় চিন্তা করছে, মানে বলছে, সবাই একে ওকে বলা বলি করছে যে আবার কিসের জন্য শীত, ভালোই তো হচ্ছিল, কি সুন্দর গরমটা পড়ছিল, ভালোই লাগছিল, আবার কেন শীত আসতে হবে। মানুষ আসলে বুঝেও কেন অবুঝ হয়। আমাদের মানে মানে ছয়টা ঋতুর দেশ আমাদের দেশ, যেখানে শীত থাকবে, গরম থাকবে, বর্ষা থাকবে, তারপরে মানে সব রকমের ওয়েদার মিলে আমাদের ছয়টা ঋতু একে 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 শেষ হয়। সেটা তারা বুঝে শুনেও কেন এমন কথাগুলো বলে? প্রত্যেকটা ঋতুতেই ওয়েদার আর সব কিছুই যেহেতু আল্লাহর হুকুম মতো চলে, আল্লাহর হুকুম ছাড়া একটা গাছের পাতাও যেহেতু নড়ে না, তাহলে আমাদের এই প্রশ্নটা অনর্থক।
যেহেতু আল্লাহর হুকুম ছাড়া একটা গাছের পাতা যেহেতু নড়ে না, তাহলে আল্লাহর মানে ছয়টা ঋতুতে আমাদের যে সমস্ত ওয়েদার আর যে সমস্ত ধরেন ঝড় বৃষ্টি, কুয়াশা, শীত, বসন্ত, হেমন্ত, এ সমস্ত মিলে আমাদের যেহেতু ছয়টা ঋতুতে সব রকম কিছু দিয়ে আল্লাহ আমাদের ভারসাম্যগুলো রক্ষা করে, ঠিক আছে, রক্ষা করে আমাদের ভারসাম্যগুলো। প্রত্যেকটা জিনিসই ভালো না হলে কখনো পৃথিবীর বুকে আল্লাহ চাপিয়ে দেবে না, ঠিক আছে। যে হয়তো শীত একটু বেশি হলে হয়তো কোনো উপকার আছে আমাদের পৃথিবীর বুকের জন্য, হয়তো বৃষ্টিটা একটু বেশি হলে সেটাতেও হয়তো কোনো উপকার আছে। পৃথিবীর ভারসাম্যটা রক্ষা করার জন্যে আল্লাহ সব কিছু দিয়ে আমাদেরকে মানে একটা ছাতার মতো ছায়া করে আমাদেরকে রেখে দিয়েছে। বিপদ আপদ ঝড় বৃষ্টি সব কিছু মিলে আমাদের একটা মনে করেন আল্লাহ তাআলা আমাদের একটা সুরক্ষা দিয়ে আছে। তারপরেও আমরা জেনে শুনে অবুঝের মতো কেন যে বলি যে আজকে কেন এত শীত, কালকে কেন এত রোদ, এ সমস্ত কথা নিয়ে আমাদের মনে বিভ্রান্তিটা এখনও কমেনি, জানেন, এখনও কমেনি। প্রত্যেকটা জিনিসের প্রতি আল্লাহ তাআলা মানে সব দিকে তাদের খেয়াল আছে, আল্লাহ তাআলার খেয়াল আছে যে কি করলে আজকের দিনটা হয়তো পৃথিবীর বুকে খুবই ভালো হবে বা কি হবে, সব আল্লাহর চিন্তা করতে হবে আমাদেরকে। আল্লাহর প্রতিটা দিনই শুভ, আর প্রত্যেকটা দিনই কিন্তু আল্লাহ আমাদেরকে সুরক্ষা রাখার জন্য সব কিছু তৈরি করেছে, ঠিক আছে। তাই বৃষ্টি হলেও আমাদের কোনো, আমার অন্তত আমার কাছে কোনো অসুবিধা মনে হয় না, কারণ যতদিন বৃষ্টিটা হবে হয়তো আমার পৃথিবীর বুকে এই বৃষ্টিটা অতদিন হলে হয়তো এবার ভারসাম্যটা রক্ষা হবে, ভালো হবে। আল্লাহ তাআলা তাই চাচ্ছেন, যেহেতু তার কথা ছাড়া যেহেতু গাছের একটা পাতা যেহেতু নড়ে না, তাহলে আমাদের এই অনর্থক প্রশ্নগুলো আসলে বৃথা। এগুলো নিয়ে আমাদের চিন্তা ভাবনা না করাই ভালো। আমরা যেটুকু করি আল্লাহ তাআলার হুকুমে, যে আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছে যে তার হুকুম মেনে চলতে এবং তার ইবাদত বন্দেগী করতে, সেগুলো নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। হয়তো একজনের একটু হয়তো ধান সিদ্ধ করেছে, সেদিন হয়তো বৃষ্টি চলে এসেছে, সেই বৃষ্টিটা তার কাছে কিন্তু ভালো লাগছে না, তাই হয়তো সে বলে বেড়াচ্ছে আজকে কেন রোদ হলো না, আজ কেন বৃষ্টি হলো না। আরে মাথা খারাপ, এটা যদি তুমি বুঝতা তাহলে তো আর মানে কি আর বলবো। এই যে সমস্ত কথা, প্রতিটা দিনই আল্লাহ তাআলার সমান, আর প্রত্যেকটা দিনই আমাদেরকে মেনে নিতে হবে, কারণ প্রত্যেকটা দিনের ভালো মন্দ মিলেই কিন্তু আমাদের দিনটা আল্লাহ তাআলা এভাবেই মানে সাজিয়ে রাখে। তাই আমাদের এই সমস্ত কথা বলা মানে একদম বোকামো, বোকামো ছাড়া কিছুই না। তো কে কোথায় কেমন আছেন সবাই আজকে কিন্তু খুবই সুন্দর একটা রোদ উঠেছে, ঠিক আছে। আমি অলরেডি হাঁটাহাঁটি করেই এসেছি হালকা পাতলা, আজকে আর বেশি দূরে যাব না, আজকে অনেক কাজ। আপনারা জানেন যে সামনে শবে বরাত আসছে। শবে বরাত মানেই মনে করেন ইবাদত বন্দেগি, মানে রোজার আগে এটা হচ্ছে ইবাদত বন্দেগি শুরু। পাশাপাশি আপনার মানে যে সামনে যে রোজাটা আসছে সেই রোজাতে মনে করেন প্রস্তুতি, ঠিক আছে। আমাদের শবে বরাতে ধরেন সবাই রোজা থাকে, তার চার পাঁচ দিন আগে থেকে ঘর বাড়ি জিনিসপত্র পোশাক আশাক হাঁড়ি পাতিল সব কিছু মানে পরিষ্কার পরিচ্ছন্নতা করতে হয়। মানে আমরা ছোটোবেলা থেকে দেখে আসছি শবে বরাত মানে মানে ইবাদত বন্দেগীর পাশাপাশি একটু হালকা পাতলা একটা উৎসবের মানে আমেজ সবাই ইয়ে করে, একসঙ্গে রাত্রে সবাই নামাজ পড়ে। দেখেছি আমি ছোটোবেলা থেকে আমার দাদা দাদিদের সঙ্গে আমার সব কাকিগুলো একসঙ্গে দাঁড়িয়ে ধরেন একই কাতারে নামাজ পড়ে। আবার একজন আমার দাদি সবসময় এগুলো আমাদেরকে নিয়ে করাতো, এবং সে সাথে মনে করেন এটাই একটা ছোট মানে রোজা যে সামনে রোজা যে রোজা থাকতে হবে সেই সূত্রে শবে বরাতটা আমাদেরকে মানে আগে থাকতে জানান দেয় যে আমাদের সামনে মাহে রমজান, পবিত্র মাহে রমজান চলে আসছে। তাই এই দুইটা থেকে তিনটা এক এক জায়গায় এক এক রকমের সবাই রোজা থাকে, কেউ হয়তো তিনটা থাকে, কেউ দুইটা থাকে। এখান থেকে আমাদের মানে রোজাটা আমরা মানে শুরু করি। যদি শবে বরাতের রোজাটা থাকা যায়, ওই যে অভ্যাসটা আমাদের আস্তে আস্তে হয়ে আসে, ঠিক আছে। তো এই এই দিনে আমাদের সব কিছু ধরেন পরিষ্কার পরিচ্ছন্নতা করে শবে বরাতের দিনটা হয়তো রান্না বান্না করে রাখতে হয়, রাত্রে রোজা থাকতে হবে, সেহরি রান্না করতে হবে। সব কিছু করার পরে আবার এদিকে একটু চল আছে যে ফকিররা আসে, ফকির মিসকিনরা আসে গ্রামে গ্রামে, চাউলের রুটি বানায়, সেই সাথে হালুয়া বানায়। জানে না এটা মানে পূর্বপুরুষ থেকে অনেক আগে থেকে হয়ে আসছে, তাই আমাদেরকেও সেটা মানতে হয়, ঠিক আছে। সেজন্য আজকে আজকে আমাদের বাড়িতে সব মনে করেন ঘর বাড়ি, বাড়ির আনাচে কানাচে কোথায় কি মানে অপবিত্র যে সমস্ত জিনিসগুলো থাকে, ময়লা আবর্জনা, এগুলো আমরা আজকে পরিষ্কার করা মানে করব। আজকে কিন্তু অলরেডি আমি সকালে বের হয়ে এসেছি, আম্মা কিন্তু ঘুম থেকে উঠেই আজকে কারেন্ট থাকবে না, পানি টানি উঠিয়ে রেখেছে, কারেন্ট থাকবে না, তাই আম্মা কিন্তু ঘরগুলো ঝুল টুল সব ঝাড়তে শুরু করেছে, ঠিক আছে। এখন আমি গিয়ে উঠান টুঠান সব ঝাড়ু দিয়ে নেব আর থালা বাসনগুলো মেজে নেব। নেওয়ার পরে থেকেই আজকে বাড়ি ঘর সব একেবারে ক্লিন করা হবে, ঠিক আছে। একের পরে শবে বরাতের আগের দিন পর্যন্ত আমরা সব আজকে হয়তো ঘর বাড়ি আনাচে কানাচে সব পরিষ্কার হবে, কালকে হয়তো পোশাক আশাকগুলো পরিষ্কার ধোয়া টোয়া শুরু হবে। বিছানা চাদর যতই পরিষ্কার থাক, আবার আমরা যেহেতু রোজা, ঠিক আছে, পবিত্রতা পবিত্রতা আমাদেরকে আনতে হবে, যে যেহেতু রোজা তা আমাদের আবার নতুন করে সব বিছানা চাদর মাদর উঠিয়ে নতুন বিছানা চাদর টাদর আমরা পারবো। আবার মানে ফিরি বেলন থেকে শুরু করে রুম মানে রান্নাঘরের যা আছে সব কিছু আমাদেরকে পরিষ্কার করতে হবে। মানে এটাই হচ্ছে রোজার আগের একটা পবিত্রতা আর একটা মনে করেন সব কিছু আমাদেরকে ঠিকঠাক করে নিতে হবে, ঠিক আছে। তো এই এই নিয়েই আজকে আমাদেরকে কাজ করতে হবে সব কিছু, ঠিক আছে। নিজেকেও প্রস্তুত করে নিতে হবে, নিজেকে মানে নিজেকেও পবিত্র করতে হবে, মেন কথা, ঠিক আছে। রোজা রমজান মানে আল্লাহর কাজ করতে হলে আপনাকে সব সময় নিজের থেকে পবিত্রতা শুরু, প্রত্যেকটা জিনিসে আমাদের পবিত্র হতে হবে, ঠিক আছে। হওয়ার পরে আমাদের এই যে শবে বরাতের পরে আস্তে আস্তে আমাদের প্রস্তুতি নিতে হবে রোজা রমজানের। বাজার বলেন অনেক কিছু আছে রোজা রমজানের জন্য, ঠিক আছে। মাহে রমজান আমাদের একটা মানে ইবাদতের পাশাপাশি একটা উৎসবও, তিরিশটা দিন আমাদের রোজার পাশাপাশি একটা সুন্দর মানে পরিবেশ, আর মনে করেন চারিদিকটা এত সুন্দর মানে পরিবেশ হয়ে যায়, ঠিক আছে। এটা শুধু মুসলমানদের ভিতরেই মানে দেখা যায়। তো যাক, মাশাআল্লাহ, আল্লাহ মুসলমানের ঘরে আমাদেরকে জন্মগ্রহণ করেছেন, ঠিক আছে। সেই সাথে আমাদের পবিত্রতা মানে রক্ষা করারও মানে চেষ্টা আমরা সবসময় করে থাকি। তো শবে বরাতে কার বাড়িতে কি হচ্ছে না হচ্ছে সেটা অবশ্যই আমাদেরকে জানাবেন, ঠিক আছে। আমিও যেটা করি সেটা আপনাদের কাছে জানাবো, ঠিক আছে। ঢাকায় থাকতে আমি অনেক রকমের হালুয়া বানাতাম, ইয়ে করতাম। এখন এখানে রোজা রমজানের সব কিছু মনে করেন করতে হলে হয়তো সম্ভব আমার অতটা হবে না। তো এই গ্রামের বাড়িতে যে যতটুকু করে ঠিক সেটাই হয়তো আমাদের করতে হবে। তো আজকে সকালের আমি নাস্তা কী করব? আজকে সকালের আমার নাস্তাই হবে যে, যেহেতু চারিদিকটা সব কাজে ব্যস্ততা, আমাদের পুরো গ্রাম কিন্তু ধুম বেঁধে গিয়েছে শবে বরাতে সব কাজ করতে। আজকে কাউকে বাইরে পাবেন না, সবাই কিন্তু যে যার কাজের মধ্যে সেই সব ব্যস্ত, ঠিক আছে। তো মনে করেন যে আজকে সকালটায় আমি শর্টকাটে সারার চেষ্টা করব। আজকে ঝাল ঝাল করে পেঁয়াজ রসুন আর শুকনো মরিচ দিয়ে একটা ভর্তা বানাবো। সেই সাথে আপনারা গেস করেন তো কি করব? হ্যাঁ, সেই সাথে আমি চিতই পিঠা, শুকনা চিতই পিঠা বানাবো। এটা দিয়ে আজকে আমাদের সবার নাস্তা হবে। আব্বাও চিতই পিঠাটা খেতে পছন্দ করে এবং আব্বার দাঁতেও সমস্যা হবে না, আব্বার তো সামনে দাঁত নেই, খেতে একটু নরম করে দেবো। আমরা সবাই আজকে চিতই পিঠার মানে সকালে নাস্তাটা বানাবো, বানিয়ে শুরু করে দেবো। একবারে দুপুরে রান্না শেষ করে ফেলবো, রাত্রে দুপুরে একসঙ্গে দিয়ে অন্যান্য কাজে আমাকে লেগে যেতে হবে, ঠিক আছে। তো সে সাথে সবাই চলুন সকালের কাজগুলো শুরু করব, সেখানে চলে যাই। আমি হাঁটাহাঁটি করে চলে এসেছি, এবার কাজ কিন্তু শুরু করে দিলাম। রাত্রে সব এলোমেলো হয়ে আছে, এই তো আগে ঝাড়ুটা দিয়ে নেব।
এই যে দেখতে পাচ্ছেন চেয়ারে এই যে এগুলো এগুলো বাঁধা, হয়তো আপনারা অন্য কিছু মনে করবেন, চেয়ারের উপরে বড়ি দেওয়া হয়, তাই সেই বড়ির যে খিলগুলো আছে না, মানে মইটা, সেটা এটা বেঁধে রাখে, দুই পাশ দিয়ে পড়ে যাবে দেখে, তার জন্য এখনো ওগুলো বেঁধে রেখেছে। আয় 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 আয়। এই হচ্ছে বড় কুঠির যে মুরগিগুলো ছিল সেগুলো আগে ছেড়ে দিয়েছি। ওখানে অনেকগুলো বাচ্চা আছে, খালি বেশি দুষ্টামো করে, আর এরা এই ঘরের ভেতরে থাকে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো আমার মুরগি। হচ্ছে এই এটা হচ্ছে ডিম পারবে, আর এটা তো বাচ্চা নিয়ে কেবল উঠেছে। আর এই যে একটা মরগ, এটা আমার মুরগি। আমাদের বাসায় অনেক মুরগি, আম্মার অনেক মুরগি, যেগুলো আপনাদের সঙ্গে আমি সবসময় শেয়ার করি। এই যে উঠান ঝাড়ু দিয়ে নিলাম, মুরগিগুলো ছেড়ে দিয়ে নিলাম। এখন অল্প করে কয়েকটা থালা বাসন মেজে আমি সকালে রান্না করতে যাব। বাদ বাকিটা আম্মা বসে বসে থালা বাসনগুলো ধোবে, না হলে সময় পার হয়ে যাবে।
তাহলে আটা বের করছো, কি করবা?
এই যে দেখো আজকে আলু চালের আটা বের করছি। সকালের নাস্তায় একটু ভাতও আছে, কালকে রুটিও আছে। সেই সূত্রে আমি ভাবলাম কয়েকটা, এই যে আমাদের সুখী মানুষরা তো আর ওইসব হাত দিবে না, তো ওদের জন্য আর আব্বার জন্য আমি চাচ্ছি একটু শুকনা চিতই পিঠা বানাবো, আর ঝাল ঝাল করে একেবারে শুকনা মরিচে রসুন দিয়ে আর পেঁয়াজ দিয়ে একটা ভর্তা বানাবো। সেই সাথে আমরাও যে খাবো না তা না, আমরাও খাবো। তার জন্য যে আলু চাউলের ইয়ে বের করেছি যে একটু চিতই পিঠা, মচমচে করে চিতই পিঠা বানিয়ে আজকে সকালে নাস্তায় আমরা সেটাই করব। এই যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম চিতই পিঠাতে, কিন্তু যেহেতু মানে এটা ভর্তা দিয়ে খাওয়া হবে তাই লবণটা কিন্তু পারফেক্ট হওয়া লাগবে। লবণ দিয়ে দিলাম, দিয়ে যে ভালোভাবে মাখিয়ে নিলাম।
মাখিয়ে নিতে হবে। আর যেটা আপনি ওই যে ইয়েতে ভেজাবেন, ওই রসে ভেজানো আর এই যে শুকনো পিঠা, এটা কিন্তু সম্পূর্ণই আলাদা। রসে পিঠা পিঠাগুলো একটু নরম নরম থাকতে হবে, তার জন্য তার কাইটাও কিন্তু সেভাবে তৈরি করতে হবে। আর যেটা শুকনা খাওয়া হবে সেটার কাইটাও কিন্তু আলাদা হবে। যে কোনো চিতই পিঠা বলেন, পাকান পিঠা বলেন আর পাটিসাপটা বলেন, তার কিন্তু কাইটা গুলতে হলে সব সময় আপনাকে অল্প অল্প করে পানি দিতে হবে আর অল্প অল্প করে আপনার মাখাইয়ে নিতে হবে। এই তো এভাবে অল্প অল্প করে পানি দিয়ে দিতে হবে, সুন্দর করে মানে কাইটা একেবারে আঠালো বানাতে হবে, যেন আঠা হয়ে থাকে। আর খুব সুন্দরভাবে কাইটা এতভাবে মাখাতে হবে যেন একদম চিতই পিঠাটা একদম ফুসফুস করে ফুলে। এই তো, এই যে এইভাবে মাখাতে মাখাতে একেবারে আঠালো করে ফেলতে হবে। আমি আগেও দেখেছি, আবার এখনও যেহেতু আমি বানাচ্ছি এলে শুকনো বানানোর জন্য, তো শুকনো কিভাবে বানাবেন ঠিক সেটাই আমি হালকা পাতলা করে, যেহেতু সকালে আমার একটু তাড়া থাকে তা আমি সম্পূর্ণ দেখাতে পারছি না কিভাবে শুকনোটাকে ফুসফুসে ফুলবে কিন্তু নিচটা কিন্তু মচমচে হবে, ঠিক কিভাবে কাইটা করলে। এই যে দেখুন, এভাবে করতে করতে একেবারে মনে করেন যে আলু চাউলের যেমন গুঁড়াটা, তেমনি সুজিটা সুজিটা ভিজিয়ে রাখলে যেমন ফুসফুসে হয়, এই ঠিক এমনভাবে শান্তে শান্তে আটাগুলোকে ফুসফুসে বানানিয়ে নিতে হবে, বুঝছেন? এই যে দেখতেই পাচ্ছেন, এভাবে আস্তে আস্তে করে আপনারা ইয়ে করতে হবে। এই যে দেখুন, এইভাবে মাখে মাখে আস্তে আস্তে এইভাবে করে আপনাদেরকে এই যে ইয়ে করতে হবে। আর আপনারা যেটা ধরেন ওই যে রসে যেটা ভেজাবেন সেটা একটু ধরেন যে এটা একটু কায়টা একটু হালকা পাতলা হবে, আর যেটা আমরা ভর্তা দিয়ে খাই সেটা একটু কায়টা কিন্তু একটু মানে ঘন হবে, ঠিক আছে? সেটা বুঝতে হবে কিন্তু, ঠিক আছে? শুকনা যেটা খাবেন অবশ্যই একটু ঘন, আর যেটা ভেজাতে হবে সেটা অবশ্যই পাতলা, তা নাহলে কিন্তু মানে ই হবে না। এটা ফুলার সঙ্গে সঙ্গে নিচের দিকটাও কিন্তু শক্ত হতে হবে, যেটা ভর্তা দিয়ে খাবো, এটা মনে রাখতে হবে। এবার এই যে একটা চামচ দিয়ে শুধু এই যে দেওয়ার পরে এইভাবে ঘোরাতে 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 মনে করেন যে একটু মানে আঠালো বানিয়ে ফেলতে হবে, যে দেওয়ার সঙ্গে সঙ্গে যেন মানে পিঠাটা ফস করে ফুলে ওঠে। এই যে দেখুন, এইভাবে করতে করতে প্রথমে যতই আমরা ভালো জানি না কেন, যতই আমরা পিঠাটাকে সুন্দর করি না কেন, আগে প্রথমে একবার দিয়ে চেক করে নিতে হবে যে পিঠাটা কেমন উঠছে। যদি বেশি পানি লাগে আবার আটা দিয়ে দিতে হবে, যদি আপনার মনে করেন আরও পানি লাগবে তাহলে আবার নরম করে নিতে হবে। এইভাবে চেক করে দু একবার দেখলে ইনশাআল্লাহ সুন্দর হয়ে যাবে। প্রত্যেকটা জিনিস পরীক্ষা ছাড়া তো কখনো জয়ী হওয়া যায় না, তো একবার পরীক্ষা করার জন্য অবশ্যই দিতে হবে।
আমার মন মনে বলছে যে পারফেক্ট হয়ে গিয়েছে। আমি একবার দেখব, দেখে যদি মানে আর একটু পানি লাগবে হয়তো মনে হচ্ছে, তাহলে আমি একবার দিয়ে তারপর চেক করবো। নরম হয়ে গেলে তার দেওয়াচ্ছে, একটু শক্ত করে হালকা করে রাখি, একবার দিলে বুঝতে পারবো। আজকে চিতই পিঠাটা মানে গোলটাই করবো না, এই যে আমার এটা শখের চিতই পিঠা মানে খোলা, এটা আমি কিনেছিলাম বাসার থেকে, আর আমার ঢাকাতেও আছে। ঢাকাতে আমার তিন চার রকমের চিতই পিঠার খোলা আছে। মানে আমি পিঠা এত পছন্দ করি আর বানাতে পছন্দ করি সবচেয়ে বেশি, তার জন্য আমার সব রকমের মানে পিঠা বানানোর যত যন্ত্রপাতি সব আমি সবসময় রেখে দিই, কারোর কাছে চা লাগে না। তে এটা দিয়ে করবো। সর্বপ্রথমে আমি কিন্তু ভর্তাটার জন্য মরিচ, পেঁয়াজ আর রসুন সুন্দর করে কিন্তু ইয়ে করে নেব। ততক্ষণ দু একটা বানাতে থাকবো, ভেজে নেব। ততক্ষণ দু একটা বানাতে বানাতে আমি ওগুলো রসুন পেঁয়াজগুলো ছিলে নেব। তো চলুন চুলার কাছে চলে যাই, আমি বসিয়ে দিচ্ছি। এ কিভাবে উঠায় এটা আমি জানি না, তবে আমরা কিভাবে উঠাই সেটাই আমি আপনাদেরকে জানিয়ে দেব। এই যে খোলাটা দেখতে পাচ্ছেন, এই খোলা, খোলার ওপরে কিন্তু এইভাবে দিলে কিন্তু কখনোই চিতই পিঠা ঠিক মতো উঠবে না, নিচে লেগে যাবে। তার জন্য একটা শুকনা কাপড় নিয়ে, সুতির একটা শুকনা কাপড় নিয়ে এইভাবে তেল দিয়ে ভিজে নিতে হবে, ঠিক আছে? এইভাবে তেল দিয়ে ভিজে নিতে হবে। নেওয়ার পরে এই যে এই যে খোলার এখানে সুন্দর করে প্রথমবার কিন্তু এভাবে মাখিয়ে নিতে হবে। শুধু আমি নতুন ভাই বোনদের জন্য এটা বলছি, যারা জানে তারা তো জানে, আর নতুন ভাই বোনেরা অনেকেই হয়তো নতুন সংসার গিয়েছে, ঠিক তাদের জন্য এই সুবিধার জন্য আমি সম্পূর্ণ ডিটেলস বলে দিলাম। এই যে এইভাবে দিলে এই জায়গাটা সুন্দর ইয়ে হয়ে যাবে, তখন যতবার দিবেন ততবার উঠে যাবে। বিসমিল্লাহ বলে শুরু করলাম। এখন একটা একটা করে দিয়ে দেখবো। সবার সবার সবসময় আমি বলছি যে প্রথমবার অবশ্যই দিয়ে দেখতে হবে মানে কেমন হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম প্রথম দিয়ে দিলাম। সবাই দোয়া করবেন যেন ভালো হয়। প্রথমবার ঠিক মতো না উঠলে আবার পাতলা হলে আবার গোড়া দিতে হবে, আর যদি ঘন হয় আবার পানি দিতে হবে। এভাবে প্রথমবার চেক করে নিতে হবে। আর চালটা কিন্তু একেবারে সমানে থাকবে। আর এই যে এমন একটা সারা নিয়ে ঢাকনা নিয়ে ঢেকে দিতে হবে। বিসমিল্লাহ বলে আমি প্রথমবার দিয়েছিলাম, দেখি মাশাআল্লাহ, এই যে দেখুন কি সুন্দর হয়েছে আর উঠেছে। এই যে দেখুন, পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি এগুলো উঠিয়ে নিই আগে। এই যে দেখুন ফস ফস করে উঠে যাবে, ফুলেছে কত সুন্দর। এই যে দেখুন, এই যে অলরেডি তিনটা হয়েছে। আরও একবার আমি আপনাদেরকে দিয়ে দেখাবো। প্রথম পিঠায় দেখুন তো, প্রথম পিঠায় কি সুন্দর ফুলেছে, আর একেবারে নিচটা কতটা মচমচা হয়েছে। এই যে এখান দেখলে বুঝতে পারবেন যে এই যে যে আটাটা গুলেছি না, একেবারে পারফেক্ট আটা গুলানো হয়েছে। আর সেই সাথে দেখুন, ঠিক আছে, আরও যদি ফুলানো দেখতে চান তারপরে পরের ব্যাচে দেখুন কিভাবে ফুলে। এই একইভাবে মনে করেন আবার সুন্দর করে মুছে দিতে হবে যেন তাড়াতাড়ি উঠে।
এই যে হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার মানে আপনাদের ফুলানো দেখাতে চেয়েছি, এই যে দেখুন কিভাবে ফুলেছে, ঠিক আছে। এই পাশটাও কিন্তু মচমচে হয়েছে। প্রত্যেকটাই পিঠা এইভাবে একেবারে ফসফস করে উঠে পড়বে, দেখতেই পাচ্ছেন। এই যে দেখুন,
দেখো
এই যে দেখুন,
পুরা।
এটা এই যে দেখছেন কতগুলো হয়ে গিয়েছে। এবার আমাকে ভর্তাটা বানাতে হবে। এই যে শুকনো, একেবারে টকটকে শুকনা মরিচ আর রসুন আর পেঁয়াজ আমি এ করে নিয়েছি। এখন আমি এটা ভেজে নেব। সবগুলো দিয়ে দিলাম ভর্তার জন্য, দিয়ে আমি এই চুলাতে ভেজে নেব। এই যে শুকনো করে একদম আস্তে আস্তে হবে আর আস্তে আস্তে ভেজে নেব। শুকনো খোলায় না ভাজলে কিন্তু টেস্টটা আসবে না। ভর্তাটা মাশাআল্লাহ অসাধারণ। আর এই যে দেখুন পিঠাটা আমি আপনাদেরকে ভেঙে দেখাই, ঠিক আছে। দেখুন এই যে ভেতরটা একেবারে ফ্লাফি আর ফুলকো ফুলকো হয়েছে, সেই সাথে এই যে ভিতরেই হয়েছে। আর একটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখুন, এই যে এই যে একেবারে ভেতরটা ফুলে, দেখুন কিভাবে ফুলে একদম ভেতরটা ফাঁকা হয়ে গিয়েছে। এভাবেই আপনারা, আর এটা হয়েছে মানে কেন সম্ভব হয়েছে জানেন? এটা শুধু ভালোভাবে ওই যে যে ময়দার আটার যে আমি কাইটা করেছিলাম না গোলাটা, সেটা পারফেক্ট হয়েছিল, তার জন্য প্রতিটা ফোঁস করে ফুলেছে, দেখেছেন? এই যে এটাই হচ্ছে আমাদের সকালের আজকে নাস্তা, ঠিক আছে। এই যে কাজ শুরু হয়ে গিয়েছে, পরিষ্কার পরিচ্ছন্নতা কিন্তু কাজ শুরু হয়ে গিয়েছে। এই টিনের পরে অনেকটা পাতা পড়েছে, দেখতেই পাচ্ছেন। সেই পাতাগুলো ওখানে পড়ে মানে জায়গাটা একদম হয়ে গিয়েছে। বৃষ্টিটা পড়লে কিন্তু পানিটা বের হতে যাবে না, তখন অনেকটা ময়লা হয়ে যাবে। আর এই যে দেখুন এইভাবে ময়লাটা আমরা গুছিয়ে নিচ্ছি। আর দেখুন তো এই যে আব্বাকে আমরা কোন কাজে লাগিয়ে দিচ্ছি, আব্বা কিন্তু ইচ্ছা করে করছে। কি করছেন আব্বা?
এই যে ঝাড়ু দিচ্ছি।
তাহলে বুঝুন যে সবাই মিলে এই কাজে সহযোগিতা করছে, ঠিক আছে। আব্বা এই যেখানে এগুলো টুকটাক টুকটাক করে, হয়তো আপনারা অন্য কিছু মনে নেবেন না, কারণ আব্বা যখন যেটা ইচ্ছা তখন আব্বা এটা করে, কোনো ইয়ে না। আর এই যে দেখতে পাচ্ছেন না সুখী মানুষ কোথায় উঠেছে, সেটা আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখুন সুখী মানুষ আজকে বিপদেই পড়েছে, মানে পরিষ্কার পরিচ্ছন্নতা তাদেরকে দিয়ে শুরু, আমরা তো খালি গুছিয়ে নেব। কেমন লাগছে?
হাঁপিয়ে উঠেছে দেখুন। আর সেই সাথে এই যে দেখুন অনেকগুলো পেঁয়াজ কেনা হয়েছে। এই যে আমি কিন্তু কোনো পরিষ্কার পরিচ্ছন্নতা কোনো কিছু আমি দেখি না, যেমন থাকে আমাদের বাড়ি আমি তেমনটাই সম্পূর্ণ দেখানোর চেষ্টা করি, আমি কোনো কিছু লুকাই না আপনাদের সামনে।
ফিলিংস তো পাতা পাতা।
দেখুন এই যে পেঁয়াজ টেয়াজগুলো শুকিয়ে নিতে হবে, এই পেঁয়াজগুলো কেনা হয়েছিল তাই একটু রোদ্রে দিয়ে শুকিয়ে নিলাম। রসুনগুলো আবার আমাদের শুকিয়ে নিতে হবে, এই যে সব এভাবে পরিষ্কার করে নিতে হবে, কারণ আম্মা অসুস্থ, আমরা মনে করেন যে বাড়িতে একা আমি আমি রান্না বান্না করছি, আর ওরা কিন্তু এই সমস্ত জিনিসগুলো পরিষ্কার করতে লাগিয়ে দিয়েছি। সবাই যেহেতু বাড়িতে খাবে, কারো বসে থাকার সময় নেই, সবাইকে দিয়ে কাজগুলো। আর আব্বা এগুলো খুব আনন্দের সঙ্গে করে, ধীরে সুস্থে যেতে ভালো থাকে, সবার সঙ্গে উঠলে বসলে একটু মন মানসিকতা ভালো থাকে, তার জন্য। তো নাও করো, বসে থাকলে কিন্তু হবে না, এ টাকা দিয়ে টাকা দিয়ে কাজ করা বলতে কিসের বসে থাকা, কাজ করো দেখি। একটা থামলেই মার, থামলেই মার, একবারে ফেরাউনের মতন অত্যাচার হবে। প্রত্যেকটা কাজের সাথে যেহেতু টাকা দেবো, বসে থাকা যাবে না। আর ধরেন থামেন, আপনাদেরকে একটা জিনিস দেখি, এই যে ইন্নি যখনই কাজ করতে দেবেন তখন দেখবেন পালিয়ে বাইরে বসে থাকবে, ঠিক আছে? আমি ওই ইন্নির অবস্থাটা আপনাদের দেখাচ্ছি, কাজ করতে শুরু করছে, ও পালিয়ে কিন্তু বাইরে বসে আছে। চলুন দেখে আসি ইন্নিকে। বাড়ির সবাই যখন কাজ করবে তখন এই যে এই যে দেখুন পালিয়ে এসে কোথায় বসে আছে, দেখতে পাচ্ছেন? এই যে দেখি দেখি দেখি, এই যে এই যে, ওরে আল্লাহ, আজকে আবার কোন রাগ হয়েছে, দেখি দেখি দেখি, ও মা কিসের রাগ হয়েছে, দেখি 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 দেখি। ভাই কাজ করছে আর এদের চুপি করে পালিয়ে চলে এসেছে, দেখছেন? এটাই হচ্ছে আমাদের মানে। আচ্ছা কি জন্য রাগ হয়েছে তুমি একটু বলো সবাইকে, সবাইকে বলো। আজকে আবার
আমাকে চকলেট কিনে দিচ্ছে না।
চকলেট কিনে দিচ্ছে না? তুমি কি যখন তখন চকলেট চাইলে হবে? কারণ সবাই এখন কাজে ব্যস্ত।
না,
দেখি দেখি কেন খালি চকলেটের জন্য মানুষ রাগ করে? প্রতিদিন একটা না একটা কিছুতে রাগ করবে। প্রতিদিন কি একটা না একটা মানে রাগ করতে হবে একটা না একটা কাজের বললেই? আমাকে বলো।
তে রাগ করবো না, তে আমার ভাই এই কাজ কাজ আর আমি চকলেট নিব আর আমি কাজ করবো, হ্যাঁ সকাল কিনবো, আমি কাজ করবো না।
ও কাজ করবো না চকলেট কিনবা, এইটাই তোমার অভিযোগ?
হ্যাঁ,
তাহলে হবে
চকলেট খেতে তারপরে আমি এই কাজ করব।
তাই?
হুম,
তো সবাই কাজ করছে, তুমি কেন বসে থাকবা?
আমি বসে থাকবো।
বসে থাকবা?
হ্যাঁ,
আজকে তাহলে তোমাকে কোনো কিছু খেতে দেবো না, দেবো না।
না দাও না,
এত রাগ করতে হবে?
দাও না।
তো সবাই কাজ করছে, তুমি একটু কাজ করো। আর পোশাক আশাকের কি অবস্থা করছে দেখো, হাতে কি করছো? ওরে আল্লাহ, খালি ময়লা করে, কি করব আমি? ময়লা দেখি, ওরে বাবার পক্ষী আমার।